দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। আপনারা অনেকে জানেন যে অনেকে অপেক্ষায় ছিলেন যে পশ্চিমবাংলার মুসলিম সংগঠনগুলো কি একত্রিত হতে পারবে, এই ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করতে পারবে। অনেকে মুসলিমরা আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে, তারা একত্রিত হতে পারবে না, তারা বিভিন্ন মাযহাব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে। আজকে কলকাতার ফাইন আর্টস একাডেমিতে পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়ে তারা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে এবং এই ওয়াকফ বিল কোনো মতে মেনে নেবে না। তারই প্রতিবাদে আজকে কলকাতার ফাইন আর্টস একাডেমিতে পশ্চিমবাংলার বিভিন্ন ছোট বড় মুসলিম সংগঠন সহ All India Muslim Personal Law বোর্ডের বিভিন্ন সদস্য এবং ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাগণ উপস্থিত থেকে আজকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়েছে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন করবে এবং ব্রিগেড ময়দান ভরিয়ে দেবে বলে আন্দোলনের আওয়াজ তুলেছে। চলুন আমরা শুনে আসি ফুরফুরা শরীফের পীরজাদা সহ পশ্চিমবাংলার বিভিন্ন ছোট বড় আলেম ওলামা এবং বিভিন্ন সংগঠনগুলো কি বলেছে।
এখান থেকে মূলত কি সিদ্ধান্ত আপনারা নিলেন?
সিদ্ধান্ত বলতে গেলে একটা রোড ম্যাপ ঠিক করা, যে মানে অনৈতিক কালা কানুন যেটাকে বলে পাশ হয়েছে বিগত দিনের, মানে হিটলারকে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে, যাতে আইন তৈরি হয়েছে, আইনের সাহায্যেই সেটাকে যাতে দমন করা যায়, সাথে সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে দেশবাসী আমরা সকলে মিলে আজ বিভিন্ন ধর্মের এখানে ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, খ্রিস্টানসরা ছিলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন, সর্দাররা ছিলেন, সবাই ছিলেন। যে একটা আলোচনা হলো যে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ভারতবর্ষে বাস করি, যার পূর্বের দিনে উড়িষ্যার স্টেভেন হত্যার যেন পুনরাবৃত না হয়, আবার যেন মধ্যপ্রদেশে যে দলিতদের উপর বর্বরোচিত ঘটনা ঘটছে এগুলো যাতে বন্ধ হয়, যেন আবার নতুন করে আপনার কোনো যে সমস্ত জিনিসগুলো অ্যারাইজ হচ্ছে এগুলো যাতে না হয়। সাথে সাথে আমাদের এই ওয়াকফ কালা কানুন যেটা সামনে, যেটা আমাদের উদ্ধৃত বর্তমান সমস্যা, এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোড ম্যাপ ঠিক করা হলো। এখানে কোনো মানে কি বলো মাসলাকের বৈষম্য দূরে সরিয়ে রেখে, এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে, দরবারের মানুষ যারা আছে, তবলিগি মানুষ যারা আছে, দেওবন্দি মানুষ যারা আছে, বিভিন্ন দল মতের এক কথায় যারা যারা আছে, সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে, বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো। সংঘবদ্ধভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সেকুলার ফোর্স যেটা তৈরি করার কথা একটা গাইডলাইন দিয়েছে, সেই ধরনের একটা সেকুলার ফোর্স, সাথে সাথে আপনার সবাই মিলে ইউনাইটেড ফোরামের মধ্যে দিয়ে আমরা আন্দোলনটাকে সংগঠিত করব। এইসব আলোচনাই হলো।
আপনার নামটা?
মোহাম্মদ মেহরাব সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফ পীর সাহেব।
আহ।
আমি বলবো।
প্রত্যাহার হয়েছে। আজকের দিনে ওয়াকফ সম্পত্তির জন্য যে আইন তৈরি হয়েছে, ভারতবর্ষের সংখ্যালঘুদের রেখে যাওয়া প্রপার্টি হস্তক্ষেপ করে দখল করে মুসলিমদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা কেড়ে নেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে। যদি কোনো নেতা বলতে পারে বিধানসভা থেকে সংখ্যালঘু মুসলিম এমএলএদেরকে টেনে ফেলে দিতে হয়, আমি আপনাদের বলছি কাল থেকে কাফনের কাপড় কপালে বাঁধুন। আমরাও ধর্মনিরপেক্ষা মানি, যারা মানবিক দিক থেকে যে সমস্ত অন্য সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গে আছে মোস্ট welcome. দেন যারা আমাদের সঙ্গে শত্রুতা করে আমরাও কাফনের কাপড় বেঁধে কাল থেকে শত্রুতা করে নামবো। আর সম্প্রীতির বার্তা যে রাজ্যে আমরা আছি আমরা অবশ্যই দেখাই, রাজ্য সরকারের মনোভাব আমরা দেখেছি ভালো, কিন্তু আমি বলি রাজ্য সরকারকেও দায়িত্ব নেওয়া উচিত যে আগামী দিন যেন এই রাজ্যের মমতা ব্যানার্জি, আমি আবারও বলছি, সেই সরকার যেন এই ওয়াকফ বিলের বিরুদ্ধে কেস করে। যদি গভর্নমেন্ট কেস না করে, ওনার এমপিরা ছিল বাইরে ওয়াকআউট করছিল, আমরাও ওয়াকআউট করব, কি আছে, ইলেকশন তো, ওয়াকআউট আমরাও করতে পারি। উনি যে গরু দুধ দেয় সে গরুর লাথি খেতে হয় তো, তা আমরাও একটু ওয়াকআউট করতে পারি, তো প্রবলেম নেই, ঠিক আছে। আর কিছু? Okay, thank you.
ফলে আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, সঙ্গ লড়াই করতে হবে এবং এই আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে।
ওয়াকফ বিলের ভোটাভুটিতে সংসদে তিনজন এমপি অনুপস্থিত ছিলেন, কি বলবেন?
আপনারা বুঝে নিন, যারা অনুপস্থিত ছিলেন তারা আসলে পরোক্ষভাবে বিলকে সমর্থন জানিয়েছেন। ফলে এটা প্রশ্ন করার অপেক্ষা রাখে না, আমরা সবাই বুঝি। আর ভারতবর্ষের জনগণ কেউ বোকা নয়।
তামিলনাড়ুতে 2% মুসলিম, সেখানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে একটি কেস করেছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, অথচ পশ্চিমবাংলায় 30% মুসলিম, এখনো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী একটাও কেস করলেন না।
ভারতবর্ষের গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠের উপর নির্ভর করে না। ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধানে ভারতবর্ষ কিভাবে চলবে তা লেখা আছে। আর দেশের দায়িত্বে যারা আছেন, সে প্রধানমন্ত্রী বলুন বা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, তারা এই সংবিধানে শপথ নিয়েছেন। তারা বলেছেন যে তারা যখন এই দেশ বা রাষ্ট্রকে পরিচালনা করবেন, তারা এই সংবিধান নিরিখে, দেশের আইনের নিরিখে পরিচালনা করবেন। ফলে যে আইনই করুক, যেভাবেই এই রাষ্ট্র পরিচালনা করুন, তা যদি সংবিধান বিরোধী হয়, দেশের মানুষের অধিকার আছে তার বিরোধিতা করার, আমরা সেটাই করছি।
একটা বিষয় ক্লিয়ার করুন, আপনারা প্রতিবাদ করে কি করবে যেখানে রাজ্য সরকার প্রতিবাদ করছে না?
হ্যাঁ,
যেখানে রাজ্য সরকার প্রতিবাদ করছে না।
আপনারা প্রতিবাদ করে কি করবেন যদি রাজ্য সরকার নয় প্রতিবাদ করে?
এ অধিকার তো ভারতবর্ষের সংবিধান কোনো সরকারকে দিয়ে যায়নি। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 19, 5 বছর পর পর নির্বাচন হয়, তার মাঝখানে এই যে 5 বছরের সময়টা, এই সময়ও আমি প্রতিবাদ করতে পারি। আর এই প্রতিবাদ করার অধিকার ভারতবর্ষের সমস্ত নাগরিককে দেওয়া আছে, কোনো সরকারকে দেওয়া নেই। সরকার নীতি প্রণয়ন করে, আর সেই নীতি যদি মানুষের নীতি বা ওয়েলফেয়ারের এগেনস্টে হয়, তাহলে সাধারণ মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তার জন্যে সংবিধান প্রণেতা যখন সংবিধান তৈরি হয়েছিল তখন তা বুঝেছিলেন যে এই দেশের কিছু রাষ্ট্রব্যবস্থার দায়িত্বে কিছু লোক আসতে পারে যারা সংবিধানকে অমান্য করতে পারে, যারা দেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারে, দেশের নাগরিকের যেটা ওয়েলফেয়ার হয় তার বিরুদ্ধে কাজ করতে পারে, তার জন্যই এই অধিকার দিয়ে গেছে। আর সেই অধিকার এক্সারসাইজ করে এত লোক এক জায়গায় জড়ো হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন যে দীর্ঘ রাস্তা জুড়ে গাড়ি বন্ধ হয়ে গেছে, কাউকে বলা হয়নি গাড়ি বন্ধ করতে। আমরা চাই না গাড়ি বন্ধ করতে, কিন্তু মানুষ যদি চায় তাহলে স্তব্ধ হয়ে যাবে। দেশ চলবে সংবিধান নিরিখে। আর দেশের দায়িত্বে যারা আছে, পরিচালনার দায়িত্বে, তারা যদি সংবিধান নিরিখে না পরিচালনা করে তাহলে দেশের মানুষ জানে কিভাবে তাদেরকে বাধ্য করা যায় সংবিধান নিরিখে পরিচালনা করার জন্য।
কি মনে করছেন, কৃষি কানুন যেমন ভাবে বাতিল হয়েছে, মুসলিমরা আন্দোলন করে কি এই কানুনকেও বাতিল করাবেন?
আপনারা কি বুঝলেন যেভাবে রাস্তায় মানুষ নেমেছে, আগামী দিনে এই স্রোত আরও বাড়বে। হ্যাঁ, আর এই খরস্রোতা যে মানুষের ভিড় হবে, সেই ভিড়ের সামনে সমস্ত অপরাধ ধুয়ে যাবে, দাঁড়াতে পারবে না। যারা অপরাধী, যারা এই সংবিধানকে নষ্ট করতে চাইছে, সংবিধানের যে মোরেল, যে কনস্টিটিউশনাল মোরেল, সেই মোরেলকে যারা ভাঙতে চাইছে, তা এই দেশের নাগরিক ভাঙতে দেবে না। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে রাস্তায় লড়বে।
এই মঞ্চ থেকে ব্রিগেডে ডাক দেওয়া হয়েছে, তো আগামী ব্রিগেডের সমাবেশের জন্য আপনার
ব্রিগেড নয়, সারা ভারতবর্ষ ভরে যাবে।
হলো মূলত কি বিষয় নিয়ে আলোচনা করলেন?
আপনারা তো ছিলেন, আপনারা সবাই জানেন যে কীভাবে আমাদের পার্লামেন্টের মাধ্যমেই মুসলিম কমিউনিটির সম্পদ, তাদের নিজস্ব সম্পদ, সরকারের কোনো এতে কোনো যোগদান নেই, সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাশ করা হয়েছে, রাষ্ট্রপতির সইয়ের পর তা লাগু হয়ে গেছে। তো এই যে অন্যায় হয়েছে, যে জুলুম হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতান্ত্রিকভাবে, সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথেই আমাদের প্রতিবাদ জানাবো। এর আগেও হয়েছিল শাহবানু মামলার সময়, এবং আমরা সরকারকে নত হতে বাধ্য করেছিলাম, এ মুসলিম পার্সোনাল ল বোর্ডই করেছিল। তাই আমি বলবো যে এবারও আমাদের দেখতে হবে কি করে এই আইনটিকে প্রত্যাহার করা যায় এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের, তার দলিত হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার যে অধিকার তা রক্ষা করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হাসান ইমরান। আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের সঙ্গে আছি, অর্থাৎ সমাজের একজন হিসেবে, এবং আমি কাজ করে যাচ্ছি। আমি
মাইকটা পরিচয়।